মোনা, ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তোমার বাবা তোমার পায়ে একটা জিপিএস ট্র্যাকার লাগাই দিছে, যেন সে বুঝতে পারে তুমি স্কুল পালিয়ে আসলে কোথায় যাও, মানে আমার সাথে দেখা করতে আসো। তুমি এক্ষুনি এক কাজ করো, তোমার পায়ে যে জিপিএস ট্র্যাকারটা লাগানো আছে এটা এক্ষুনি ছুঁড়ে ফেলো।
আয় করে আয়।
এটা কি?
হ্যাঁ বাবা, আসছি।
মনে হইতেছে হীরা টিরা নাকি? কে দিল? ঠিক যাই দিছে দিছে, আমার তো কাম হইব। এটা বিক্রি করে আজকে আমি সিদ্ধি খামু, এক কলকি গাঞ্জা কিনা আহ খামু। এখন যাই এটা বিক্রি করি। দয়াল তুমি যাচ্ছ, তুমি যাচ্ছ, এটা আমি মানি। দয়াল তুমি যাওয়ার ব্যবস্থা করে দিছো, আজকে আমি এটা বেচতে সিদ্ধি।